গুড মর্নিং, এখন বাজে 9:30। আজকের হলো বুধবার, মনে পড়ে গেছে। বারগুলো তো কিছুতেই মনে থাকে না, তাও মামাম স্কুলে যায় তখন মনে থাকে। আর আজকে বেরোচ্ছি, এখনও কাঁথি ছাড়িনি, সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আছি। আজকের ওয়েদার ভীষণ খারাপ, সকাল থেকেই ঝিপ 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 করে বৃষ্টি হচ্ছে।
আর জানো তো বন্ধুরা, আজ আমার স্কুল, আজ আমি স্কুল আছে, কিন্তু আজকে আমি যেতে পারলাম না, ছুটি হয়ে আছে।
ছুটি হয়ে যায়নি, তুমি যেতে পারোনি, তুমি আজকে
ও আমি যেতে পারিনি, আজ আমার ডাক্তার দেখা বলে তার জন্য আজকে আমি যেতে।
হ্যাঁ, আমার চোখে I scan হবে, তারপরে ডক্টর দেখানো আছে, তাই জন্য আমরা যাচ্ছি আজকে সল্টলেকে সুশ্রুতে।
হ্যাঁ,
এবার অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য রাজার মুখটা হয়ে আছে, হাসি নেই, বকছে গাড়ির ভিতর বসে বসে, আর অনেক কিছু বাজে বাজে কথা বলছে, একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে না। পাটা ভিজে রয়েছে, পা ভিজে থাকলে গাড়ি চালাতে অসুবিধে হয়। তার মধ্যে ধোঁয়ার ইয়ে শেষ হয়ে গেছিলো, সেটা আবার এখনই করালো, একে দেরি হয়ে গেছে তার মধ্যে করালো। এখন অলরেডি বাজে 9:40, মোটামুটি আমাদের যেতে 4 ঘন্টা লাগবে। ডাক্তার মানে স্ক্যানের অ্যাপয়েন্টমেন্ট আছে 1টার সময়, জানি না গিয়ে পৌঁছতে পারবো কি না। আর ওই জন্যে আরও রাজা রেগে রয়েছে, আমাদের জন্য দেরি হয়নি, ওর নিজের জন্যই দেরি হয়েছে, নিজেই দোষ করেছে, নিজেই রাগ করছে, মানে এই হলো ব্যাপার স্যাপার। তো এখন যাওয়া বলতে কি, ভোরবেলার দিকে বেরোলে এই যে জ্যামগুলো ফের পড়তে হয় না, এই যে বাসের পেছন ঠেলতে ঠেলতে যেতে হবে মার্কেটের উপর এলেই। আর তার উপর আবার বৃষ্টি হচ্ছে, রোডে এখন স্লিপ হয়ে থাকবে, বেশি গাড়ি জোরে স্পিডে চালানো যাবে না, গাড়ির চাকা স্কিড করতে পারে, তো সেই জন্য। আর দেখা যাক কটায় গিয়ে পৌঁছোই, আস্তে আস্তে সারাদিনের আপডেট দেবো, যতটা পারি দেবো, কারণ যাচ্ছি তো ঘুরতে তো যাচ্ছি না, যাচ্ছি ডাক্তার দেখাতে। এবার স্ক্যান করা, তারপর
ডাক্তার কাছে কোথায় যাবো?
সেটা হাতে টাইম কেমন থাকে সেই বুঝে এখন দেখা যাক। তবে মানে চশমার দোকানে যাব।
ও মা,
সেদিনকে তোমরা ভিডিওতে দেখেছো আমি প্রচুর চশমার দোকান, মানে একবার লেন্সকার্টে গেছি, একবার হিমালয়ে গেছি, একবার টাইটানে গেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি। আমরা মানে সোনাই যে চশমাটা পরে সেটা লেন্সকার্টের চশমা পরে, তো সেটা সম্বন্ধে আমি পরে বলবো তোমাদেরকে, এখন নয়। আগে আমি নিজে ভিজিট করি সমস্ত ওদের আউটলেটগুলোর, প্রত্যেকটা কোম্পানির আউটলেট আছে সিটি সেন্টারে, তো সেখানে গিয়ে আগে সেটা আমি নিজে দেখি, তারপরে এটা সম্বন্ধে একটা আলাদা করে ভিডিও দেবো তোমাদেরকে। তো
আজকে আমরা সুচরুতে যাবো, গিয়ে সিটি সেন্টার যাবো।
হ্যাঁ, আমরা 2 পিস করে পাউরুটি খেয়ে বেরিয়েছি, আমি আর রাজা। আর সোনাইকে একটু ভাত খাইয়েছি, ডিম সেদ্ধ খাইয়েছি।
কারণ ও আমরা যেখানে ভাত খাই সল্টলেকে গিয়ে, সেখানে ও ভাত খেতে চায় না, তো সেই জন্য
একদম বমি লাগে।
সে আমি তোমাদেরকে সবই দেখাবো। সেটা আমাদের রাজার কলেজ আমলের খাবার জায়গা, মানে খুবই ভালো, মানে আমাদের মনের খুব কাছাকাছি।
হ্যাঁ বাবা,
তো সেই জন্য আমরা যখনই সল্টলেকে যাই চেষ্টা করি ওই জায়গা থেকে খেতে, কারণ ওই জায়গার টেস্ট হয় না। তো যাকে অনেক বকে ফেললাম, পরে নাহলে আবার কি বকবো, তো এখন অনেক বকে ফেলছি, আর বকবো না।
বাবা এগুলো কি হচ্ছে? বাবা এগুলো কি হচ্ছে?
তো আমি তোমাদেরকে একটুখানি প্রাকৃতিক
আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চুপ কর, শুয়ে থাক, শুয়ে থাক, ওটা কমে যাচ্ছে, চুপ কর,
পরিবেশটা দেখিয়ে দিই, তারপরে আবার পরে তোমাদেরকে আপডেট দিচ্ছি। এখন গাড়ির ভেতর ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, পরে আবার কথা বলছি।
অত লাফালাফি করিস।
দেখতে পাচ্ছ কথা বলার আর ক্ষমতা নেই, রাজা চোখে মুখে হাত বোলাচ্ছে, মাম্মাম একটু ঘুমোচ্ছে একটু উঠছে। আজকে রাস্তাঘাটে এত জ্যাম, তার মধ্যে মেদিনীপুরে বেরিয়েছি, কাঁথি থেকে বেরিয়েছি, বেরিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে। মানে আজকে কাঁথিতে সকাল থেকে বৃষ্টি হয়েছিল, কিন্তু কলকাতায় কোনো বৃষ্টি নেই, মানে রাস্তাঘাট একদমই শুকনো। আমরা শুশ্রূষাতে এসে গেছিলাম অনেকক্ষণ, আসার সঙ্গে সঙ্গে স্ক্যান হবে সোনাইয়ের চোখে, তো সেখানে গিয়েছিলাম। তো যিনি স্ক্যান করবেন তিনি নেই, তাই জন্যে একটু অনেকক্ষণ সকালে বেরিয়েছে তো ভাত ফাত খাওয়া হয়নি, এই আমরা খেতে যাচ্ছি। হসপিটাল থেকে বেরিয়েই জাস্ট আমরা মোড়টায় ওয়েট করছি, ওই দিক থেকে আমরা এসেছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে রাজা গাড়ি পার্ক করতে গেছে, তো ওখান থেকে আসবে বলে এইখানটায় ওয়েট করছি। আর এই যে গলিটা, যে একটা লাল রঙের সাইকেল নিয়ে যাচ্ছে, ওইখানে আমরা যাব। আমরা রিক্সায় উঠে বসেছি।
ভাই কোনোদিন উঠিস নি জানিস তো।
সোনাই কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো পেয়ারা নিয়ে আসে।
হসপিটালটায় বাবা পড়াশোনা করেছে, এই যে আসছে হসপিটালটা, এই যে ন্যাশনাল, হ্যাঁ এইটাতে বাবা পড়াশোনা করেছে, বুঝতে পেরেছিস? এইটাতে বাবা পড়াশোনা করেছে।
আমাদের স্ক্যান করা হয়ে গেছে, আর এই যে আমরা ওয়েট করছি ডক্টরের চেম্বারের সামনে। ভীষণ ক্লান্ত, ভীষণ শ্রান্ত, ডক্টর দেখানো হয়েছে, এবার ওই প্রেসক্রিপশান নেওয়ার জন্যে ওয়েট করছি, তারপরে বেরোবো। বললাম অন্য কিছু খা, বললো খাবে না, বিস্কুট খাবে। তো আমি তাই বিস্কুট খাওয়ার এই যে ঠান্ডা জল আমি একটুখানি নিয়েছি, একটু ঠান্ডা জল দিতে বলেছি, ফ্রিজের এমন ঠান্ডা জল দিয়েছে যে একদম বিচ্ছিরি ব্যাপার, মানে খেতেই পাচ্ছি না। আর এক বললো ফ্রুটি খাবে, এই যে বসে বসে ফ্রুটি খাচ্ছে, যা খেতে চাইছে চাই খেতে দিচ্ছি, কারণ আর যুদ্ধ করার মতো ক্ষমতা আমার নেই, পুরো ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। এখন মনে হচ্ছে একটু চা খেতে পারলে ভালো হতো, চায়ের জন্য একদম প্রাণটা ওষ্ঠাগত। আমি সকালবেলা বাড়ি থেকে চা করে নিয়ে এসেছিলাম, কারণ আমি বাইরের লিকার চা খুব একটা ভালো লাগে না, চিনি ছাড়া চা খাই তো, বাইরের লিকার চায়ের টেস্ট পাই না, তো সেই জন্যে বাড়ি থেকে গরম ফ্লাক্সে করে একটু চা নিয়ে আসি। আর এটা এখন সারাদিন প্রায় বলে 7-8 ঘন্টা, তার উপর 24 ঘন্টার উপর গরম থাকে, খুবই ভালো ফ্লাক্সটা। তো সেই জন্য এখন আমরা এই যে চা খাবো। আমি রাজাকে বললাম আগে গাড়ি একটা জায়গায় সাইড করো, আগে একটু চা খাই, চাঙ্গা হই, তারপরে যেখানে যাওয়ার সেখানে যাব। তো রাজা এখন ওই যে গাড়ি একটা জায়গায় মানে দাঁড় করিয়ে দিয়েছে, সেখানে দাঁড়িয়ে এখন চা খাচ্ছি। রাজা বলছে রেখে দাও, বাদবাকিটা আবার একটু পরে খাবো। আমরা চাটা খেয়ে নিই, পরে আবার কথা বলছি। এখন চলে এসেছি সিটি সেন্টারে। সিটি সেন্টারের ওদিক দিয়ে মানে পিছন দিকে গাড়ি পার্ক করে হেঁটে হেঁটে যাচ্ছি। সোনাই জল দেখে ভীষণ লাফাচ্ছে, ভীষণ মজা পাচ্ছে, মানে ও এইসব জিনিসগুলো দেখতে খুব, বাচ্চারা মানেই দেখতে খুব ভালোবাসে, শুধু ও নয় বড়দেরও দেখতে ভালো লাগে, এই আর কি। সিটি সেন্টারে আসতাম না, এসেছি এই যে চোখের চশমার দোকানগুলো ভিজিট করব বলে একটু। আর এই যে ভেতরে ঢুকেছি, ওখান থেকে বেরিয়েই দেখলাম বলরাম সুইট। তো মিষ্টি খাই না, খেতে খুব ভালোবাসি, তাই জন্যে একটু স্পেশাল মিষ্টি দেখলে না লোভ সামলাতে পারি না। মানে রাজা আমি দুজনেই খুব মিষ্টি খেতে ভালোবাসি। তো এখন মিষ্টি খেতে ঢুকছি। মিষ্টির দোকানের ভেতরের ভিডিও আমি তুলতে ভুলে গেছি, হ্যাঁ শর্ট ভিডিও কিছু তুলেছি, শর্ট ভিডিও দেবো, সেইখান থেকে দেখে নিও মিষ্টির কালেকশান আর আমরা কী পরিমাণ মিষ্টি খাচ্ছি দুজনে মিলে কপা কপ কপা কপ করে। এত মিষ্টি খেয়েছি চিন্তার বাইরে। তারপর মিষ্টি খেয়ে এই দোকানটায় ঢুকছি, ভালো আচার যদি পাওয়া যায় আচার কিনবো বলে, কিন্তু আচার পাইনি, তার বদলে যত উল্টোপাল্টা জিনিস কিনেছি। আর রাজা, আমরা মিনিশোই ঢুকেছিলাম, সেটাও ক্লিপ নেওয়া হয়নি। তো মিনিশো থেকে রাজা এই গাড়িতে লাগানোর জন্য এই ফোনের হোল্ডারটা কিনেছে, তো ও এখন ট্রাই করছে লাগানোর জন্য, কিভাবে ও লাগাবে বুঝতে পারছে না, তো এখন ট্রাই করছে। জিনিসটা পরে লাগানোর পর খুবই ভালো, মানে খুবই ভালো। গাড়িতে লাগিয়ে তারপরে মানে ও সব কিছু দেখার জন্য ভীষণ ভালো। তো এই যে ফোন এলো, রিসিভ করলো একটা জায়গায়, এখান থেকে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, কিন্তু জিনিসটা ভীষণ ভালো হয়েছে। দেখো একটুখানি ক্লিপ নিয়েছি, এই যে এই জিনিসটা কিনেছে রাজা, জিনিসটা ভীষণই ভালো গো, ভীষণই ভালো। বেশ ফোন রাখার খুব সুবিধে হয়েছে, রাজার তো ফোন আসে ভীষণ, তো ফোনটা রাখার ভীষণ সুবিধে হয়েছে। মেয়ের যে বেড পাতা রয়েছে পিছনে, সিটের পিছনে, মানে ওখানে ও শোয়ে, সেটাতেই একটু পাম্প দেওয়া হচ্ছে, তারপরে আমরা স্টার্ট দিলাম। আজকের জানি না কেন রাস্তাঘাটে এত জ্যাম, 7টায় বেরিয়েছি, 10টার সময় আমরা এখন মানে কোলাঘাটে পৌঁছবো। এখন থেকেই টাইমিংটা বলে দিচ্ছি, মানে এত ভিড়, এত ভিড়, এত জ্যাম জট কেন আজকে জানি না, ভীষণ কষ্ট হয়েছে আজকের, ভীষণ কষ্ট হয়েছে। রাত 10টা 10 বাজে আমরা এসে পৌঁছলাম সেই 7টায় বেরিয়ে কোলাঘাটে। তো এখানে এসে একটু খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে খাবার খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর আমার মাম্মাম বলছে ও একটুখানি বিরিয়ানি খাবে, তো দেখা যাক, ওই জন্যেই আমিনিয়াতে দাঁড়ালাম একটু বিরিয়ানি খাবো বলে। আর এই যে অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে এখন ওয়েট করছি, আর ওর খুব ঘুম পেয়েছে, তাই জন্য ওর ঘুম ভাঙানোর চেষ্টা করছি।
প্রচুর দেরি হয়ে গেছে, আমরা একটুখানি করছি, গুলু গুলু করছি। তোমরা কি করছো গো? তোমরা কি করছো?
কত কি বলছি কি জানি।
আজকে ঘুমাচ্ছি
আমাদের ঘুম পেয়েছে,
এখানে ঘুমিয়ে বলো
এখানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
কোলাঘাটে।
আ গেয়া আ গেয়া আ গেয়া। দারুণ দারুণ বিরিয়ানি। আমরা স্পেশাল চিকেন বিরিয়ানিটা অর্ডার দিই, কারণ এতে 2 পিস চিকেন থাকে বড় বড় সাইজের, মানে একটা লেগ পিস আর একটা সিনা থাকে, আর থাকে হলো ডিম, একটা বিশাল বড় আলু, যেটা আলু না থাকলে বিরিয়ানি বলে মনে হয় না। আর আমিনিয়ার বিরিয়ানি সত্যি ব্যাপক মানে টেস্ট করে। তবে একটা কথা এখানে বলি, পার্সেল করলে কিন্তু এদের বিরিয়ানির সেই টেস্ট থাকে না, মানে বাড়িতে এসে খেলে জানি না ওরা কি আলাদা কিছু জিনিস দেয়, কারণ আমরা অনেকবার এটা চেক করেছি, ওখানে বসে খেলে এক ধরনের টেস্ট আর বাড়িতে নিয়ে এলে খেলে আর এক ধরনের টেস্ট হয়ে যায়। কেন এই মানে পরিবর্তন হয় বুঝতে পারি না, কিন্তু হয়, এটা আমরা খেয়াল করেছি। তো এই যে এখন এবার বিরিয়ানি খাবো।
এই সকালবেলা কথা বলেছিলাম, এখনো কথা বলে কোনো লাভ নেই, এত গাড়ি ঘোড়া যাচ্ছে, পুরো আওয়াজ, গাড়ির আওয়াজই শুনতে পাবে। ওর থেকে ভয়েস ওভার দিয়ে দেওয়া ভালো।
খাওয়া দাওয়া মিটে গেছে, শরীর ভীষণ ক্লান্ত, বাড়ি গিয়ে আর কথা বলতে পারবো না, তাই এখানে গুড নাইট জানালাম। প্রচন্ড সুন্দর বিরিয়ানি এখানকার, মুখে লেগে রয়েছে। এতগুলো নিয়েছো কেন? এই দেখো,
শোনাই।
পান খেয়েছো, আমাকে দিলে না।
এইটা খাচ্ছি,
ওতে কি আছে?
এইটাই তো গন্ধ সব যাচ্ছে।
বাবারে, আমি ও কি মশলা দিয়েছে সেটা ভেবেছি পান খাচ্ছে। আমি বললাম মামা তুমি পান খাচ্ছ, আমাকে পান দিচ্ছ না? তারপর বলছে না, মশলার মধ্যেই রয়েছে। ভালো বিরিয়ানিটা, ভীষণই ভালো, ভীষণই টেস্টি। হ্যাঁ তাই না রে নোনাই? হ্যাঁ, আমার নোনাইও খেতে খুব পছন্দ করে, তবে ও তো চিকেন খায় না, শুধু ভাতটা খায়। ওর খাবার অনেক প্রবলেম, তো সেই আর কি। তো চলো টাটা, গুড নাইট।
চিকেন না খেলে ডিম খেতে হবে।
চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।